আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রোড শো করতে পৌঁছালেন বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। তার আগেই কার্যত ব্যাপক উচ্ছ্বাস এলাকা জুড়ে। উৎসাহ বিজেপি কর্মী থেকে সমর্থক। রাস্তার দুধারে বাড়ির ছাদে মিঠুনকে এক ঝলক দেখার জন্য রোদ উপেক্ষা করে ভিড় জমিয়েছে ৮ থেকে ৮০। এছাড়াও কিছু জায়গায় দেখা যায় মিঠুন চক্রবর্তীকে দেখে তৃণমূলের কর্মী সমর্থকরা go back go back slogan দিকে ছুড়ে দিল। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্বাগতম, স্বাগতম, মিঠুন দা স্বাগতম, মিঠুন দা স্বাগতম, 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 মিঠুন দা স্বাগতম, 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 মিঠুন দা স্বাগতম। সুশৃঙ্খল যে পদযাত্রা চলছে, এই সুশৃঙ্খল পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনার আমার কাছের মানুষ, কাজের মানুষ।
তাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন।
আপনাদের কাছে আবেদন, পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। প্রিয় কলিগ্রাম বাসী, আপনাদের কাছে আবেদন, আপনারা ধীরে ধীরে পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। আপনাদের সামনে মহানায়ক মিঠুন চক্রবর্তী আজ এসে উপস্থিত হয়েছেন। মহানায়ক মিঠুন চক্রবর্তীকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আগামী 7ই মে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে খগেন মুর্মুকে বিপুল ভোটে জয়ী করুন। আজ অষ্টাদশ লোকসভা নির্বাচনে 7 মালদা উত্তর লোকসভা কেন্দ্রে কার্যকর্তাদের আবেদন জানানো হচ্ছে, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন এবং এই সুশৃঙ্খল যে পদযাত্রা চলছে, এই সুশৃঙ্খল পদযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে সাহায্য করুন। বিজেপি প্রার্থী সম্মানীয় খগেন মুর্মু মহাশয়ের সমর্থনে আজ কলিগ্রাম অঞ্চলে যে শোভাযাত্রা আয়োজন করা হয়েছে, সেই শোভাযাত্রায় আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় মিঠুন চক্রবর্তী মহাশয়। আজ যে সভা আয়োজন করা হয়েছে পদযাত্রার উপস্থিত আছেন মিঠুন চক্রবর্তী মহাশয়। স্বাগতম মিঠুন দাস, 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 স্বাগতম। সামনের দিকটা একটু ছেড়ে দিন আস্তে আস্তে, যারা সামনে আছেন অনুরোধ করছি একটু ছেড়ে। সকলের কাছে আবেদন, আপনারা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।